New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আগামী সতেরো এবং আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ পরপর দুই দিন জলপাইগুড়ি শহরে সরোজেন্দ্র দেব রায়কত কলা কেন্দ্রে অর্থাৎ আর্ট গ্যালারিতে তথ্য ও সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের আয়োজনে শ্রদ্ধাঞ্জলি শীর্ষক এক বিশেষ বর্ণময় মনোজ্ঞ সঙ্গীত সন্ধ্যা অনুষ্ঠিত হতে চলেছে। এই শ্রদ্ধাঞ্জলি শীর্ষক সঙ্গীত পরিবেশনের মাধ্যমে প্রবাদ প্রতিম শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার ও মান্না দে এবং শচীন দেব বর্মন, শ্যামল মিত্র ও রাহুল দেব বর্মনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। এই দুই দিন শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন শিবাজী চট্টোপাধ্যায়, অরুন্ধতী হোম চৌধুরী, অমিত গাঙ্গুলি, সুরজিৎ চট্টোপাধ্যায়, ইন্দ্রনীল সেন, রূপঙ্কর বাগচি, সৌমিত্র রায়, অঙ্কন কুমার সি, দীপ চক্রবর্তী, অরিত্র দাশগুপ্ত ও জোজো সহ আরও অনেক বিশিষ্ট শিল্পীরা। প্রতিদিন সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে এই অনুষ্ঠান শুরু হবে। দর্শক শ্রোতাদের প্রবেশ অবাধ। আজ এই অনুষ্ঠান নিয়ে স্বরূপ বিশ্বাস, ডাব্লিউবিআইসিএস জেলা তথ্য সংস্কৃতি কি জানালেন শুনে নি।
হ্যাঁ, আমাদের যে শ্রদ্ধাঞ্জলি প্রোগ্রামটি হতে চলেছে, সেই শ্রদ্ধাঞ্জলি প্রোগ্রামে বেসিক্যালি সঙ্গীতেরই এটা একটি প্রোগ্রাম এবং সঙ্গীত পরিবেশনের মাধ্যমে প্রবাদ প্রতিম শিল্পী যেমন হেমন্ত মুখোপাধ্যায়, শচীন দেব বর্মন, মান্না দে, কিশোর কুমার, এনাদেরকে স্মরণ করা হবে। তো এনাদেরই যে লেজেন্ডারি গানগুলো আছে সেগুলোই গাইবেন এবং কলকাতা থেকে অনেক শিল্পীরা আসছেন, যারা অত্যন্ত নামি দামি শিল্পীরা, তারা এখানে আসছেন। সকলেই তাদের সুনাম জানেন। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানটি হবে সতেরো এবং আঠেরোই আগস্ট, দুদিন ব্যাপী এই অনুষ্ঠান হবে বিকেল সাড়ে পাঁচটা থেকে এবং এই অনুষ্ঠানে প্রবেশ অবাধ। এই অনুষ্ঠানটি জলপাইগুড়ির সাধারণ মানুষদেরই অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আমাদের সমস্ত মাননীয় যে জেলা আমাদের অফিসার্সরা আছেন, যারা সিনিয়র অফিসার্সরা আছেন তারাও থাকবেন এবং আমাদের সিনিয়র যারা জনপ্রতিনিধি আছেন তারাও থাকবেন। সকলকেই আমন্ত্রণ জানানো হয়েছে। শিল্পীদের মধ্যে আছেন যেমন ধরুন শিবাজী চট্টোপাধ্যায়, অরুন্ধতী হোমচৌধুরী, অমিত গাঙ্গুলি, সুরজিৎ চট্টোপাধ্যায়, তৃষা পাড়ুই, তথাগত সেনগুপ্ত প্রমুখ এবং আরও কিছু নাম, যেমন এই নামটি বললাম আমি সতেরোই আগস্টের, আঠেরোই আগস্টের কিছু বিশেষ নাম যেমন রূপঙ্কর বাগচি, জোজো, সৌমিত্র রায়, অঙ্কন কুমার শী, চন্দ্রিকা ভট্টাচার্য, এরকম এরকম আরও অন্যান্য শিল্পীরা থাকবেন।